This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, অপারেশন সিঁদুর তো হলো সাকসেসফুলি। পাকিস্তানের যে বর্বর বর্বরোচিত টেরোরিস্ট হামলা আমাদের কাশ্মীরে পহেলগাঁওতে হয়েছিল এবং আমাদের তিরিশ জন ভারতীয়কে হত্যা করেছে এই পাকিস্তান আশ্রিত পোষিত দুষ মানে টেরোরিস্টরা বা জঙ্গিরা, তার ফলস্বরূপ আর কি ভারত কিন্তু সেই প্রতিঘাত নিয়েছে অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে এবং এটা সাকসেসফুলি হয়েছে। কিন্তু বন্ধুরা, এই অপারেশন সিন্দুর ফলে আর কি আমাদের যে রাফায়েল জেট ফাইটারটা আর কি, সেটা হচ্ছে ফ্রান্সে থেকে আমাদের নেওয়া। তো সেই প্লেনটার একটা কোড থাকে, সেই কোডটা হচ্ছে স্পেশাল বিশেষ করে আর কি, এবং এটাকে কী করে আপগ্রেড করা যায় বা আরও মডার্নিফিকেশন করা যায় এবং কী কী রয়েছে সে সমস্ত কিছু জানার জন্য। তো ফ্রান্স কিন্তু আমাদের সঙ্গে বিট্রয় করেছে আর কি। কেমন বিট্রয় করেছে, পশ্চিমা দিন মানে দেশগুলো এরকম টাইপেরই আর কি, যতই ভালো ভাবো ওগুলো ভালো নয়, কারণ ওগুলো হচ্ছে আমেরিকার চেলা এবং আমেরিকা টোটালি পুরো পশ্চিমা মানে ইউরোপিয়ান কান্ট্রিগুলো ভারতবর্ষের কখনো মানে উন্নতি ডেভেলপমেন্ট চায়নি। বাই হুক বাই ক্রুক ভারতকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, আগেও করেছে, এখনও করছে এবং ভবিষ্যতেও করবে। তার জন্য আমাদেরকে নিজেকে সেলফ ডিফেন্স হতে হবে এবং মেক ইন ইন্ডিয়ার তার উপরে কিন্তু জোর দিতে হবে বন্ধুরা। এবং কেন বলছি, তখন এই রাফায়েলের কিন্তু এই কোডটা যখন দেয়নি তাহলে কিন্তু আমরা আর অনেকটা আমরা পিছিয়ে গেলাম আর কি। অপারেশন সিন্ধু সাকসেস হয়েছে, কিন্তু আরেকটা জিনিস আমেরিকা ওইদিকে চাইছে, তার হচ্ছে যে মানে ফাইটার জেট এফ থার্টি ফাইভ হচ্ছে আর এফ সিক্সটিন, যেটা এফ সিক্সটিনটা হচ্ছে পাকিস্তানকে দিয়েছে, মানে ভারতকে একটু চাপে রাখার জন্য, ভারতের কাছে আবার এফ থার্টি ফাইভ বিক্রি করবে। এইবার দেখো বন্ধুরা, তো এই যে এগুলো ফিফথ জেনারেশনের মানে ফাইট জেট ফাইট ফাইটার বলা হচ্ছে আর কি। তো সেগুলো আমাদের কাছে যা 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 রাফায়েল থেকে শুরু করলে এগুলো আছে, কিন্তু এই যে এফ থার্টি ফাইভটা আমাদের কাছে নেই, সেগুলো আমেরিকারই আর কি। তো অন্যদিকে বন্ধুরা, আমরা সব দিক থেকে এগিয়ে রয়েছি, কিন্তু একটা দিক থেকে আমরা পিছিয়ে রয়েছি। সেটা কি দিক? যে এই যে জেট ফাইটার, যে এয়ার মানে ফাইটার যে প্লেনগুলো রয়েছে, তাদের তার যে ইঞ্জিনটা, সেই ইঞ্জিন তৈরি করার যে ইনফ্রাস্ট্রাকচার, সেটা কিন্তু ভারতবর্ষে এখনও তৈরি হয়নি বন্ধুরা। মানে স্বাধীনতার পর থেকে যে সরকারগুলো ছিল কংগ্রেসের সময় আর কি, সে সময় তো এই সমস্ত কিছু মানে করার চেষ্টাই করা হয়নি যে ভবিষ্যতের যে যুদ্ধটা আরও অনেক মডার্ন হতে চলেছে, সেই ভবিষ্যতের দিকে তাকিয়ে যে আমাদের পরবর্তীকালে যে যে সরকার ক্ষমতায় আসুক না, কিন্তু আমাদেরকে যে একটা ভালো কিছু করে গেলে তবে আমাদের দেশ সুরক্ষিত থাকবে, সেটা কিন্তু কংগ্রেস সরকার কোনো কিছুই করেনি জওহরলাল নেহরু থেকে।
ইন্দিরা গান্ধী অনেক ভালো কাজ করেছে, কিন্তু জওহরলাল নেহরুর সময় থেকে আর কি সেরকম ভারতের ডেভেলপমেন্টের জন্য এবং অনেক কিছু মানে ভারতকে ডিসপিউটে ফেলে রেখেছিল। যেমন এই পাকিস্তান নামক এই দেশটি মোহাম্মদ আলী জিন্নাহের কথা শুনে এই পাকিস্তান নামক একটা দেশ তৈরি হয়ে গেলো। তখন এই সমস্ত রুল অ্যান্ড পলিসি ডিভাইড করে ইংরেজদের কথা শুনে নানান কিছু আর অনেক ডিসপিউট করে রেখে দিয়েছে। বাংলাদেশ, তারপর হচ্ছে নেপাল, ভুটান, এগুলো ডিসপিউট করে রেখেছিল। আমাদের পিওকে, পাক অকুপাইড কাশ্মীর, যেটাকে মানে পাকিস্তানের হাতেই ছেড়ে দিল বন্ধুরা। আকসাই চীন, চীনের মানে অরুণাচল প্রদেশে কিছু যে অংশ আছে সেটাও কিন্তু চীনকে এভাবে ছেড়ে দিল এই জওহরলাল নেহরুর সময় থেকে। তো অনেক খারাপ করে দিয়ে গেছে, অনেক ফালতু বলে লাভ নেই, যেটা সত্য সেটা তুলে ধরতে হবে। ইন্দিরা গান্ধী ভালো কাজ করেছিল। ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে মানে একদম পুরো ডিফিট করে দিয়েছিল, বাঘিনীর মতো আর কি, অগ্নিকন্যার মতো। সেটা ভালো কাজ, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই, সেটা সকলকে অ্যাডমিট করতে হবে ভালো কাজটা। কিন্তু জওহরলাল নেহরুর সময় থেকে যে মানে কিছু ব্লান্ডার, এটা মারাত্মক মানে হিস্টোরিক্যাল ব্লান্ডার বলা হয়, ঐতিহাসিক ভুল, পাকিস্তানকে তৈরি করা, মানে জিন্না এবং ওই সময় আর কি ব্রিটিশদের কথা বা ইয়ে করে আর অ্যালটমেন্ট করে। তারপরে নেক্সট হচ্ছে কি আরও অনেক কিছু বাংলাদেশ, তারপরে হচ্ছে তোমার চীনের সঙ্গে যে যুদ্ধ, তারপর আকসাই চীন, আরও পিওকে পাকিস্তান দখল করে রেখেছে, এরকম অনেক ব্লান্ডার, যার ফলে কিন্তু আজকে এত ঝামেলায় এই মূলত তখনকার এই মানে পাপের ফল এগুলো আমাদেরকে ভুগতে হচ্ছে বন্ধুরা, ভারতবাসীকে এবং এই বর্তমান সরকারকেও ভুগতে হচ্ছে। তো যাই হোক, এই যে মানে ফিফথ জেনারেশনের যে প্লেনগুলো, এখন আমেরিকা হয়তো নতুন সিক্স জেনারেশন তৈরি করছে, চায়না তৈরি করছে, আবার জাপান তৈরি করছে। জাপান থেকে আনা যেত আমাদের মানে যে ফাইটার জেটের যে এয়ারক্রাফটার বা যে যে ইঞ্জিনটা আর কি, ইঞ্জিনটা হচ্ছে মেন জিনিস। যে এখন একটা কাবেরি কাবেরি বলে একটা রোল উড়েছে, যে কাবেরির মধ্যে দিয়ে ভারত নতুন করে ইঞ্জিন তৈরি করবে, সমস্ত কিছু ইনফ্রাস্ট্রাকচার। কিন্তু কী বলতো বন্ধুরা, এই যে প্লেনের যে ইঞ্জিনটা আর কি ফাইটার জেটের, সেটা কিন্তু অনেক মানে বিভিন্ন রকমের ওর মধ্যে কন্ডিশন, টার্ম অ্যান্ড কন্ডিশন এবং বিভিন্ন রকমের পদ্ধতিতে তৈরি। যেই জিনিসগুলো তৈরি করার জন্য যেটা প্রয়োজন আছে বা ইনগ্রিডিয়েন্টটা দরকার দরকার হয় যে টেকনোলজি, সেটা কিন্তু টেকনোলজি হয়তো আছে, কিন্তু ইনগ্রিডিয়েন্টসটা ভারতবর্ষে এখনও নেই বললে চলে আর কি বন্ধুরা। যার জন্য আমরা এই ফাইটার জেট কিনতে আমাদের কিন্তু প্রচুর মানে মিলিয়ন নয় ট্রিলিয়ন ডলার কিন্তু আমাদের শেষ হয়ে যাচ্ছে, আর আমেরিকা সেই সুযোগটা নিচ্ছে। তো বর্তমানে যাই হোক, এই আমেরিকা চাইছে তাদের এফ থার্টি ফাইভ যেটা ভারতের কাছে বিক্রি করতে, কিন্তু ভারত এখন সেলফ ডিপেন্ড হতে চাই ডিপেন্ড হতে চাইছে আর কি, আমেরিকার এই সমস্ত কিছু নিতে চাইছে না। কারণ এই ফিফথ জেনারেশনের এফ থার্টি ফাইভ কিনতে কিনতে দেখা গেলো আবার আপনার সিক্সথ জেনারেশন সেভেন্থ জেনারেশনে বেরিয়ে যাবে। তো যাই হোক, ভারতের আগাগোড়া বন্ধু দেশ হচ্ছে রাশিয়া। তো রাশিয়ায় সুখোই বা S U fifty seven fighter jet আর কি, যেটা হচ্ছে ফিফটি জেনারেশনের একটা ভালো মানে মডার্ন প্লেন আর কি, যেটা আমেরিকার বড় বড় মানে শুনতে পাচ্ছি এফ থার্টি ফাইভকে পরাজিত করবে আর কি সেরকম ফাইটার জেট। তো সেটা রাশিয়া সমস্ত কিছু মানে ভারতে ইনফ্রাস্ট্রাকচার করবে, ভারতে তৈরি করবে, সব কিছু টেকনোলজি শেয়ার করতে রাজি আছে। তো আমার মতে রাশিয়া থেকে এটা আসতে চলেছে। কিন্তু একটা জিনিস বন্ধুরা, আমাদেরকে সেটা সেলফ ডিফেন্স হতে হবে। আমরা সব খাতে আমরা কিন্তু এগিয়ে চলছি, কিন্তু এই যে জেট ফাইটার যে ইঞ্জিনটা, সেই ইঞ্জিনটা কিন্তু টোটালি পুরো ভারতবর্ষে এখনও সেই ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়নি। তো আশা করছি খুব শীঘ্রই সেই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবে এবং আমরা নিজেরাই এই fifth generation, sixth generation, second generation, eight generation, ten generation, যত জেনারেশন প্লেন আমরা নিজেরাই তৈরি করতে পারি। শুধুমাত্র ইঞ্জিনটা দরকার বন্ধুরা। এই ইঞ্জিন তৈরি ইনফ্রাস্ট্রাকচার ভারতবর্ষে আশা করছি খুব তাড়াতাড়ি চলে আসবে এবং রাশিয়ার সহায়তা নিয়ে আমাদের আনা উচিত, কারণ তিনটে দেশের মধ্যে, চার চার চারটে দেশের মধ্যে দিয়ে টোটালি পুরো এই ইঞ্জিন তৈরি করার ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে, এক হচ্ছে রাশিয়া, দুই হচ্ছে ইউএসএ, তিন হচ্ছে চায়না, আর চার হচ্ছে তোমার হচ্ছে ইউএস, ইয়ে এটাকে কি বলা হচ্ছে তোমার জাপানেরও রয়েছে। এই চার পাঁচটা এরকম যে হয়েছে, চায়না, রাশিয়া, ইউএসএ, জাপান, তো এগুলো রয়েছে। তো এদের মতো যদি মোটামুটি ইঞ্জিন তৈরি করার ইনফ্রাস্ট্রাকচার ভারতে তৈরি হয়ে যায়, তাহলে ভারতে কোনো কিছু অভাব হবে না এবং আমরাই সর্বশ্রেষ্ঠ হব। তো বন্ধুরা, আশা করছি ভারত মাতা সর্বশ্রেষ্ঠ হবে সমস্ত দিক থেকে এবং আমরা একশো বিয়াল্লিশ কোটি মানুষ ভারত মাতার সঙ্গে থাকবো। দেশের জন্য আমরা জীবন উৎসর্গ দেবো এবং দে হচ্ছে মা, মাতাকে বাঁচানোর জন্য সমস্ত সন্তানরা সবসময় প্রস্তুত থাকবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।